হাসনা হেনা। এটা রাত্রে হলে এত গ্রান বেরোয় আমার। এখানে কি একটা ছিল জানি, কিছু একটা ছিল গাইস, ওইখানে কিছু একটা ছিল, ওই জন্য আমি চলে আসছি ওই গাছটা আমি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো বলে নেই আমার চ্যানেলের নাম mshruma shorts. সবাই একটু ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও বন্ধুরা। তো চলে আসো, আমাদের এই যে একটা ফুল গাছ আছে, তো ওইটা আমি একটু দেখাই দিই তোমাদেরকে। হ্যাঁ, এই দেখো আমাদের যে ফুল গাছটা আছে না, ওইটা অনেক সুন্দর। এই দেখো আমার একদম উঠান, বাড়ির পাশেই উঠানে, দেখো কত সুন্দর। এখানে লাল সাদা ফুলের নামটা কি সবাই একটু কমেন্ট করে বলো। আমি কিন্তু এই ফুলের নামটা জানি না, বুঝছো? সবাই একটু কমেন্ট করে বলবা বন্ধুরা, ফুলের নামটা কি সবাই একটু কমেন্ট করে বলবা। হ্যাঁ, আরো ফুল গাছ আছে আমার, অনেকগুলো ফুল গাছ আছে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার বাড়ির পাশে কি কি ফুল গাছ আছে, তো ওগুলোকে তোমাদেরকে সবাইকে দেখাবো। এই দেখো আরেকটা ফুল গাছ আছে, এটা অনেক সুন্দর। হ্যাঁ, সন্ধ্যা ফুল নাকি বলে ওইটা, আমি জানি না, নাম জানি না, সবাই একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, এই দেখো আরেকটা গাছ, এখানে শুধু মানে পিঙ্ক কালার, গোলাপি কালার ফুল, এখানে শুধু গোলাপি কালার ফুল। তো চলো আরেকটা ফুল গাছ আছে, ওইটা এত সুন্দর ঘ্রাণ, মানে সকালে উঠাই আমি এই ফুল গাছের কাছে চলে আসি। আমার ফুল গাছে মানে যেন টাইনা নিয়ে আসে এরকম। এই দেখো, ওয়াও, মানে এত সুন্দর ঘ্রাণ এই ফুলের, কাছ থেকে শুনলে বোঝা যাবে, তোমরা হয়তো ফিল করতে পারতেছো না, কিন্তু এটা অনেক সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ, বুঝছো বন্ধুরা? এই যে আমাদের এখানে আরেকটা ফুল গাছ আছে, কিন্তু আমি ওখানে যাইতে পারবো না, সরি টু সে। ওই যে আমার পিছনে ওইখানে আরো অনেক সুন্দর একটা ফুল গাছ আছে, কিন্তু ওখানে যেতে পারবো না, যাইলে এখানে অনেক পিঁপড়া আছে, পিঁপড়া আছে, তো সেই জন্য ওখানে যাবো না। তো চলো আমাদের আরো ফুল গাছ আছে, ওইটা আমি একটু দেখায় নিতেছি। সবাই ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা এই দেখো কত সুন্দর একটা ফুল গাছ, সাদা ফুল। ওরে আল্লাহ, আমি জানি না এর মধ্যে পোকা আছে কিনা। দেখো কত সুন্দর ফুল বন্ধুরা। তো এটা একদম আমার বাড়ির সামনে, হ্যাঁ অনেক সুন্দর। আরো ফুল ছিল এখানে। এই গাছগুলো আমার এত বেশি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? আর এই গাছের নাম কি জানো? আমি কিন্তু গাছের নামটা জানি না, সবাই একটু কমেন্ট করে বলো বন্ধুরা এই গাছের নামটা কি। সবাই একটু কমেন্ট করে বলবা বন্ধুরা এই গাছের নাম কি। আচ্ছা আমি আরেকটা গাছ দেখাতেছি, গাছে কিন্তু ফুল নাই, কিন্তু রাতের বেলা, ওরে আল্লাহ, রাতের বেলা নাই এখন ওই গাছ দেখো, ওই যে ওই যে ওই যে দেখতেছো কিনা জানি না, ওইটার নাম কি? হায় আল্লাহ, ও গড। আচ্ছা আচ্ছা, এটাতে নাকি জিনেরা থাকে। এটা কি গাছ? কি হাসনা হেনা? হাসনা হেনা। এটা রাত্রে হলে এত গ্রান বেরোয় আমার। এখানে কি একটা ছিল জানি, কিছু একটা ছিল গাইস, ওইখানে কিছু একটা ছিল, ওই জন্য আমি চলে আসছি। ওই গাছটা আমি আসলে রিভিউ দিতে পারবো না, কারণ ওইখানে আমার এত বেশি ভয় লাগতেছে, আমি আর ওইখানে যাবোই না।
বন্ধুরা, আমি তোমাদের মানে আমি ফুল গাছের কাছে ভুলেও যাই না, ফুল গাছের কাছে নাকি অনেক কিছু জিন টিন পরি টরি থাকে, তো সেজন্য যাই না। এটার মধ্যে আরেকটা কালার ছিল, ওইটা ছিল পিঙ্ক কালার মেবি। তো ওই কালারের ফুল গাছটা মানে দুঃখজনক হলেও সত্যি এটা নাই আমাদের বাসাতে, আগে ছিল কিন্তু এখন নাই। যাই হোক বন্ধুরা, তো আমাদের ছাদে অনেক গাছ আছে। ছাদে যে মানে আমি আগে এত বেশি গাছ পছন্দ করতাম, এখন হয়তো কম। ময়না কেমন আছো বলো? তো চলে আসলাম ওদের ময়নার কাছে। ময়না বলো হাই গাইস, কেমন আছো সবাই? বন্ধুরা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। বলো মা, ময়না, এই যে ময়না, বলো মা মা। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের ময়না, ময়না কিন্তু চলে আসছে। তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখো নাই, সবাই ভিডিওটা ফলো করো নাই, বুঝছো? তোমরা যদি সবাই ভিডিওটা দেখতে আমার এই ময়না পাখির ভিডিওটা <clears throat> viral হয়ে যাওয়ার কথা, কারণ ময়না চলে গেছিল, ময়না আবার ফিরে আসছে। তোমরা অনেকেই দেখো নাই ফুল ভিডিওটা, তোমরা অনেকেই দেখো নাই। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের সুপারি গাছ, সুপারি গাছ। তারপরে এখানে আছে পোলাও, এটার ঘ্রাণটা এত সুন্দর ঘ্রাণ, হ্যাঁ একদম মানে সাদা ভাতের মধ্যেও যদি তোমরা এই পাতাটা দাও, মানে ডালে দিলে এত ঘ্রাণ হয়, সাদা ভাতে দিলে পোলাওর মতো ঘ্রাণ হয় এই পাতাটা দিয়ে। একবার ট্রাই করে দেখো সবাই। আমি কিন্তু মাঝে মধ্যে ডাল রান্না করলে অথবা পোলাও রান্না করলে আমি দিই না, কারণ পোলাও তো এমনিতেই গন্ধ থাকে, ঘ্রাণ থাকে অন্যরকম একটা। এই যে আমাদের একটা কলা গাছ, তো এখানে যে তিনটা কলা গাছ ছিল ওই তিনটা কিন্তু কেটে ফেলছি, এখন নাই। দেখো বন্ধুরা, এখানে যে তিনটা কলা ছিল ওইটা কিন্তু নাই, ওই দেখো একটাও নাই এখানে। এখন আবার ওই যে ওই জায়গায় দেখা যাবে কিনা জানি না, ওই যে ওই জায়গায় আবার একটা কলা আসছে, এখানে আর এখানে দুই জায়গায়। তো ভিডিওটা সবার কেমন লাগছে বলো। ছাদে চলে যাব, হ্যাঁ ছাদে চলে যাব, ছাদে অনেক গাছ আছে, ওগুলো তোমাদের সবাইকে দেখাবো। এই দেখো কলা, দেখছো, এটা কয়েকদিন পর বড় হবে। তো গাইস আরো অনেক ফুল গাছ আছে, সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তো ওগুলো আমি তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছাদের উপরে আমাদের যে গাছ ছিল ওই গাছগুলো কত সুন্দর ছিল মাশাআল্লাহ। আমাদের এখানে অনেক ফুল গাছ ছিল, এত বেশি ফুল গাছ ছিল, মানে জবা ফুলের গাছ ছিল চারটা, চারটা চার কালার ছিল, হলুদ, সাদা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটা অনেক বেশি পছন্দ। তো আরও অনেকগুলা গাছ ছিল, আমরা আস্তে আস্তে ছাদে সবগুলা গাছ।